এক গ্রামে রতন নামে এক জেলে বাস করত। একদিন খুব সকালে সে জাল দিয়ে নদীতে মাছ ধরতে যায়।
ঘরে নতুন মানুষ আসতে যাচ্ছে, কিন্তু বউটাকে ভালো কোনো খাবার খাওয়াতে পারছি না। হাতে কোনো টাকা পয়সাও নেই। আজ অনেক মাছ ধরতে হবে, তারপর সেই মাছগুলো বাজারে বিক্রি করে কিছু পুষ্টিকর খাবার নিয়ে যাব।
এই বলে রতন নদীতে জাল ফেলে। এত সকালে দূর থেকে রতনকে নদীর পাড়ে দেখে এগিয়ে আসে নিখিল।
আরে কি গো রতন দাদা, তুমি এত সকাল সকাল নদীর পাড়ে কি করছো গো?
কি আর করব বলো, আমি জেলে মানুষ, মাছ ধরা ছাড়া আমার আর কি বা করার আছে।
তাই বলে এত সকাল সকাল কখনো তো তোমাকে আসতে দেখিনি।
এছাড়া আর উপায় নেই গো ভাই, হাতে একদমই টাকা পয়সা নেই। এখন কিছু টাকা পয়সা না জমালে পরবর্তীতে ঘরের সন্তান এলে কি যে হবে বুঝতে পারছো?
হ্যাঁ গো দাদা, সেটা অবশ্য তুমি ঠিকই বলেছ। আর সেদিক চিন্তা করে আগে ভাগে কিছু টাকা জমিয়ে রাখাই ভালো, বুঝলে?
হ্যাঁ ভাই, এই জন্যই তো সকাল সকাল মাছ ধরতে চলে এলাম।
আর ঠিক আছে দাদা, তুমি তাহলে মাছ ধরো বুঝলে, আমি আরো কিছুক্ষণ হাঁটা চলা করে বাড়িতে ফিরে যাব।
এই বলে নিখিল আবারও হাঁটতে হাঁটতে চলে যায় আর রতন নদীতে জাল ফেলে। এদিকে রতনের বউ অনিতা ঘুম থেকে উঠে বাড়িতে রতনকে দেখতে পায় না। এই লোকটা নিশ্চয়ই সকাল সকাল মাছ ধরতে চলে গেছে। এই মানুষটাকে নিয়ে আমি আর পারছি না। আজকাল একটু বেশি পরিমাণে পরিশ্রম করে ফেলছে, বারণ করলেও আমার একটা কথাও শুনছে না। না না, বসে থাকলে চলবে না, আমি বরং নদীর পাড়ে গিয়ে তাকে ডেকে নিয়ে আসি। এই বলে অনিতা রতনকে ডাকতে নদীর পাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে নিখিল হাঁটাহাঁটি শেষে বাড়িতে ফিরে আসে। নিখিলের স্ত্রী নিয়তি ছিল ভীষণ হিংসুটে।
ওগো শুনছো, ও বাড়ির রতনের নাকি শীঘ্রই ছেলে মেয়ে হতে যাচ্ছে।
হ্যাঁ গো, সে নিয়ে তো দেখছি ওদের গর্বে একেবারে মাটিতে পা পড়ে না।
এমন করে বলছো কেন? ভালো খবর, গর্ব তো হবেই।
হ্যাঁ দেখবো দেখবো, সব সময় এত বড় বড় কথা বলা ঠিক নয়। দেখো না শেষ পর্যন্ত কি হয়।
তুমি বোধহয় ওদের খারাপ চাচ্ছ, এমনটা করা কিন্তু ঠিক না। সৃষ্টিকর্তাকে ডাকো যেন ওদের সবকিছু ঠিক থাকে।
এদিকে অনিতা রতনকে খুঁজতে খুঁজতে নদীর পাড়ে আসে, কিন্তু কোথাও তাকে দেখতে পায় না। সেই কখন থেকে মানুষটাকে খুঁজে যাচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না। জানি না মাছ ধরতে ধরতে কত দূরে চলে গেছে। এখন যে কি করি। ঠিক এই সময় অনিতা দেখতে পায় নদীর পাড় ধরে একটা হাঁস হাঁটতে হাঁটতে এসে ঠিক তার সামনে এসে দাঁড়ায়। আমাকে সাহায্য করো, দয়া করে আমার সন্তানদের বাঁচাও। কি গো হাঁস, কি হয়েছে তোমার? আমাকে সবটা খুলে বলো। আমি এক বিরল রোগে আক্রান্ত, কিছুক্ষণের ভেতরে আমার মৃত্যু হবে। এই নদীর পাড়ে আমি একটা ডিম পেড়ে রেখেছি, দয়া করে তুমি ডিমটা খেয়ে নেবে। কিন্তু হাঁস, তোমার ডিমটা খেয়ে ফেলা তো ঠিক হবে না। তুমি ডিমটা খেলে তোমার মাধ্যমে আমার সন্তান পৃথিবীতে আসবে। আমার উপর এতটুকু দয়া করো, এখনই আমার মৃত্যু হবে। ঠিক আছে হাঁস, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমার কথা মতো তোমার ডিমটাকে খেয়ে নেব। তুমি আমাকে নিশ্চিন্ত করলে, তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। এই বলে হাঁসটার মৃত্যু হয়। হাঁসের কথা মতো অনিতা এসে নদীর পাড়ে উপস্থিত হয়। হাঁসের কথা মতো এখানেই তো ডিমটা থাকার কথা। হাঁস বলেছিল এখানেই সে ডিমটা পেড়ে রেখেছে। একা একা কথাগুলো বলতে বলতে অনিতা দেখতে পায় দূরে বালুর উপর একটা সাদা ডিম চকচক করছে। অনিতা তাড়াতাড়ি গিয়ে ডিমটাকে হাতে তুলে নেয়। হাঁস তাহলে এই ডিমটার কথাই বলেছিল, আমি তাহলে ডিমটাকে বাড়িতে নিয়ে যাই। অনিতা ডিমটাকে নিয়ে বাড়ির দিকে রওনা করতে যাবে, ঠিক তখনই পেছন থেকে রতন ডাক দেয়। কি গো, তুমি সকাল সকাল কোথায় চলে গিয়েছিলে বলো তো? তোমাকে এত খুঁজলাম কিন্তু কোথাও পাচ্ছি না।
কোথায় এসেছি সেটা তো দেখতেই পাচ্ছ। বেশি মাছ ধরবো বলে অনেক সকাল সকাল আজকে জাল নিয়ে চলে এসেছি।
নদীর পাড়ে এসেও তো তোমাকে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও পেলাম না।
আর বলো না, মাছ ধরতে ধরতে অনেক দূরে চলে গিয়েছিলাম। দেখো আজকে মাছে একেবারে আমার ঝুড়িটা ভরে উঠেছে।
হ্যাঁ গো, তাই তো দেখছি, আজকে অনেক মাছ পেয়েছো। এতটা মাছ এর আগে কোনো দিন পাওনি।
আজ আর মাছ ধরবো না, চলো চলো বাড়িতে ফিরে যাই, একটু বিশ্রাম করে এই মাছগুলো নিয়ে আবার বাজারে যেতে হবে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, তাহলে আর দেরি করে লাভ নেই। এই বলে রতন আর অনিতা বাড়ির দিকে চলল। হাঁস এবং তার ডিমের কথা অনিতা রতনের কাছে লুকিয়ে গেল।
এদিকে এই গ্রামের মোড়ল ছিল ভীষণ লোভী মানুষ, আর তাকে সবসময় খারাপ কাজে সহায়তা করত তার চাকর রামু।
মোড়ল সাহেব, গ্রামে তো একটা খবর রটে গেছে, এটা কি আপনি শুনেছেন?
কিসের কথা বলছিস রে রামু?
মোড়ল সাহেব, গ্রামের বাইরে যে নদীটা, সেই নদীর পাড়ে নাকি একটা বড়ই আশ্চর্য ধরনের রাজহাঁস দেখা যায়।
কি বলছিস রে, আশ্চর্য রাজহাঁস?
হ্যাঁ মোড়ল সাহেব, তা না হলে আর আপনাকে বলছি কেন?
তাহলে আর দেরি করছিস কেন? আমাকে ওখানে নিয়ে চল, গিয়ে দেখি কেমন ধরনের আশ্চর্য হাঁস দেখা গেছে।
উম, ঠিক আছে মোড়ল সাহেব, আপনি যখন যেতে চেয়েছেন তখন চলুন। তবে হাঁসটাকে আজকে দেখা যাবে কিনা এর নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারছি না।
সে দেখা না গেলে না যাক, একবার জায়গাটায় ঘুরে আসতে তো দোষ নেই।
উম, ঠিক আছে মোড়ল সাহেব, চলুন তাহলে।
এই বলে রামু মোড়ল সাহেবকে নিয়ে নদীর পাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর রতন বাজারে চলে গেলে অনিতা ডিমটাকে নিয়ে রান্নাঘরে যায়। এই ডিমের কথা সবাইকে বলা ঠিক হবে না, সবাই কি না কি ভেবে বসে। তাছাড়া হাঁসের কথা কতটা সত্য সে নিয়েও আমার সন্দেহ আছে। হাঁসটা মৃত্যুর আগে এত করে অনুরোধ করলো, সেদিক দিয়ে আমি ডিমটাকে না খেয়েও আর পারছি না। অনিতা ডিমটা ভাজতে শুরু করে। এদিকে মোড়লকে নিয়ে রামু নদীর পাড়ে এসে উপস্থিত হয়েছে।
কই রে রামু, কোথায় তো সেই আশ্চর্য রাজহাঁস? কোথাও তো দেখতে পাচ্ছি না।
মোড়ল সাহেব, আমি তো আগেই বলেছিলাম ওকে পাওয়া যাবে কিনা তা আমি নিশ্চিত না।
আরে ওখানে ওটা কি পড়ে আছে দেখ তো।
মোড়লের কথায় রামু তাকিয়ে দেখতে পায় দূরে একটা রাজহাঁস মরে পড়ে আছে। এই দেখে দুজনে গিয়ে হাঁসটার পাশে দাঁড়ায়।
আরে এটাই তো সেই রাজহাঁস, কিন্তু এটা তো দেখছি মারা গেছে।
আমার গ্রামের এমন একটা আশ্চর্য রাজহাঁসকে কারা মেরে ফেললো?
ঠিক বুঝতে পারছি না মোড়ল সাহেব, গায়েও তো কোনো ক্ষত দেখতে পাচ্ছি না।
যাক, হয়তো বয়সের কারণে মারা গেছে। চল চল, আমরা বাড়ি ফিরে যাই।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। হঠাৎ একদিন শোনা যায় অনিতা একটা হাঁসের বাচ্চা জন্ম দিয়েছে। এই খবর শুনে সারা গ্রামে হইচই পড়ে যায়।
ওগো সৃষ্টিকর্তা, এ আমাদের কি অভিশাপ দিল! তোমার কোলে মানুষের বাচ্চা থাকার কথা, সেখানে একটা হাঁসের বাচ্চা জন্ম নিয়েছে।
কি আর বলবো বলো, এইটাই হয়তো আমাদের ভাগ্যের লিখন ছিল।
সারা গ্রামে হইচই পড়ে গেছে, এখন আমি যে কিভাবে মুখ দেখাবো সেটাই বুঝতে পারছি না।
তুমি এমন করে বলছো কেন? দেখো হাঁসটা কত সুন্দর, অন্যান্য হাঁসের থেকে একদম আলাদা। আমরা ওকে নিজেদের সন্তানের মতো বড় করে তুলব। এই বলে অনিতা হাঁসের বাচ্চাটাকে কোলে তুলে নেয়। ঠিক তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। রতন দেখতে পায় হাঁসের শরীর থেকে একটা পালক বিছানায় পড়ে আছে, আর সেটা মুহূর্তের মধ্যেই সোনার পালকের রূপ নেয়।
ওগো, এটা কি হলো? হাঁসের গা থেকে একটা পালক পড়ে মুহূর্তে সেটা সোনায় রূপ নিল।
হ্যাঁ, আমিও তো তাই দেখলাম।
কিন্তু কিন্তু এটা কি করে সম্ভব? তার মানে কি এটা কোনো সাধারণ হাঁস না, এর অনেক ক্ষমতা।
সে কথা তো আমি শুরু থেকেই তোমাকে বলছি, কিন্তু তুমি তো আমার কথা বিশ্বাসই করছো না।
আমি বিশ্বাস করেছি, যে যাই বলুক এই হাঁসের বাচ্চাটা আমাদের ঘরেই থাকবে।
এই বলে রতন ঘর থেকে বের হয়ে যায়। ঠিক তখন অনিতার মনে একটা কিছু মনে পড়ে যায়। তার মানে ওই হাঁসের কথাই ঠিক হয়ে গেল। ওর ডিম খাওয়ার কারণে আমার মাধ্যমে ওর বাচ্চা পৃথিবীতে জন্ম নিয়েছে। কিন্তু আমার বাচ্চার কি হবে? আমি কি আজীবন এই হাঁসের বাচ্চাকে নিয়েই থাকবো? হে সৃষ্টিকর্তা, তুমিই এখন ভরসা। এদিকে রতনকে একটু জোরাজুরি করতেই রতন নিখিলকে সব কথা বলে দেয়। নিখিল বাড়িতে আসতেই তার স্ত্রী নিয়তি একেবারে ঘিরে ধরে। কি গো, আমি কি বলেছিলাম, সন্তান নিয়ে এত বাড়াবাড়ি করা ঠিক না? এবার হলো তো, মানুষ হয়ে একটা হাঁসের বাচ্চা জন্ম দিয়ে বসে আছে।
ওগো, তুমি বুঝতে পারছো না, ওদিকে তো ঘটনা অন্য কিছু ঘটে গেছে।
আমার আর ওসব বুঝে কাজ নেই, এখন লজ্জায় কিভাবে গ্রামে বের হয় সেটাই আমি দেখব।
আরে আগে আমার কথাটা তো মন দিয়ে শোনো। ওই হাঁসটা কোনো সাধারণ হাঁস নয়, ওর পালক মুহূর্তের ভিতর সোনায় রূপ নেয়।
কি গো, কি বলছো এসব? এ আবার কেমন করে সম্ভব হয়?
আরে আমি রতন দাদাকে একটু জোরাজুরি করতেই সে সবটা বলে দিল।
না, তাহলে তো সত্যি ঘটনা অন্যদিকে ঘুরে গেছে। ইস, কোনোভাবে যদি ওই হাঁসটাকে আমরা পেতাম।
এখন আর চিন্তা করে লাভ নেই গো, ওই হাঁস কন্যা আমরা কিছুতে আর পাবো না।
একবার চেষ্টা করতে তো দোষ নেই। এই বলে নিয়তি তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে যায় আর মোড়লের বাড়িতে পৌঁছায়। মোড়লকে সব কথা খুলে বলে। সবই তো শুনলেন মোড়ল সাহেব, গ্রামের ভেতর এমন একটা হাঁস তো শুধুমাত্র আপনারই পাওয়া দরকার।
কিন্তু নিয়তি, আমি মোড়ল হয়ে কিভাবে ওদের বাড়ি থেকে হাঁসটাকে নিয়ে আসি?
সে নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না, আপনার হয়ে আমি হাঁসটাকে নিয়ে আসব, পরে না হয় আপনি আমার থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ, তাহলে এটাই হোক, যেভাবে হোক ওই হাঁসটা আমার চাই।
রাতের বেলা হাঁসের বাচ্চাটাকে ঘরে রেখে রতন আর অনিতা খাবার খেতে অন্য ঘরে যায়। এই সুযোগে নিয়তি ওদের ঘরে ঢুকে পড়ে আর হাঁসের বাচ্চাটাকে চুরি করে নিয়ে বের হয়ে আসে। যাক, হাঁসটাকে চুরি করতে পেরেছি, এবার মোড়লকে একটা বুঝ দিয়ে দিতে পারলেই হলো। এদিকে খাওয়া দাওয়া শেষ করে রতন আর অনিতা ফিরে এসে দেখতে পায় ঘরে হাঁসের বাচ্চাটা নেই। হায় হায়, আমাদের একই সর্বনাশ হয়ে গেল। হাঁসের বাচ্চাটা তো ঘরে কোথাও দেখতে পাচ্ছি না।
নিশ্চয়ই কেউ আমাদের ঘর থেকে হাঁসের বাচ্চাটাকে চুরি করে নিয়ে গেছে।
না না, এ হতে পারে না। হাঁসের বাচ্চার আশ্চর্য ক্ষমতার কথা কেউ তো আর জানে না। তুমি কি এই কথা আর কাউকে বলেছিলে?
আসলে নিখিল অনেক জোরাজুরি করছিল, তাই ওকে বলেছিলাম।
সর্বনাশ, তার মানে নিখিল দাদার স্ত্রী নিয়তি দিদি এই কাজ করেছে। তাকে আমার বেশ ভালো করেই চেনা আছে।
হ্যাঁ, এখন উপায়? আমরা কি আমাদের বাচ্চাটাকে ফিরে পাবো না?
যা করার কালকে করতে হবে। তুমি খুব ভোরে গিয়ে মোড়ল সাহেবকে ডেকে নিয়ে আসবে, যা করার তিনিই করবেন। পরদিন খুব সকালে অনিতা আর রতন নিয়তির বাড়ির বাইরে আড়ি পেতে বসে থাকে আর ঘরের ভেতর থেকে ওদের কথা শোনে। ওগো, এ কি সর্বনাশ হয়ে গেল! এক রাতের ভেতর হাঁসের বাচ্চাটা তো মানুষের বাচ্চায় রূপ নিয়েছে।
আমি তোমাকে বারবার বলেছিলাম হাঁসের বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে এসো, তুমি আমার কথা শুনলে না।
এমন কিছু একটা হয়ে যাবে এ তো আমি কোনোদিন কল্পনাও করিনি।
এখন দেখো কি আছে আমাদের কপালে।
এই শুনে ঘরের বাইরে বসে অনিতা আর রতন কিছু বুদ্ধি করে।
তারপর গিয়ে মোড়লকে নিয়তির বাড়িতে ডেকে নিয়ে আসে।
এসব কি কথা নিয়তি? তুমি তো বলেছিলে ওরা একটা হাঁসের বাচ্চা পেয়েছে, কিন্তু এখন তো শুনছি তুমি ওদের বাচ্চাকে চুরি করেছো।
আসলে মোড়ল সাহেব, হাঁসের বাচ্চাই তো ছিল, কিন্তু হঠাৎ মানুষের বাচ্চা কি করে হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না।
আমার সাথে মশকরা হচ্ছে? হ্যাঁ? এর শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে। নিঃসন্তান থেকে অনেক সন্তান চুরি করা, হ্যাঁ?
মোড়ল সাহেব, আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও আমার একটা কথাও শোনেনি। এবারের মতো ওকে মাফ করে দিন।
ঠিক আছে, তাহলে এখনই আমার সামনে বসে ওদের সন্তানকে ওদের ফিরিয়ে দাও, আর কথা দাও এমন কাজ জীবনে কোনোদিন করবে না।
মোড়ল সাহেব, আমি আপনাকে কথা দিচ্ছি মোড়ল সাহেব, এমন কাজ আর কখনো করব না। এরপরে মোড়লের সামনে বসে ওদের সন্তানকে ফেরত দিয়ে দেয় নিয়তি। রতন ও অনিতা খুশি মনে ওদের সন্তানকে নিয়ে বাড়ি ফিরে যায়। অনিতা এবার ঠিক বুঝতে পারে যে এই সবই হয়েছে ওই আশ্চর্য রাজহাঁসের দয়ায়।